97 নম্বর সূরা, সুরা আল কদর। এটা মুখ্য সূরা, এখানে আয়াত আছে 5টা। এখানে আলোচ্য বিষয় হলো এই আল কোরআন, এটা রমজান মাসে নাজিল হয় এই, এবং ওই রমজান মাসের যে রাতে নাজিল হয়েছে ওই রাতের মর্যাদা গুরুত্ব আলোচনা করা হয়েছে, এবং ওই রাতে ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম ওই যে মানুষের যে নির্ধারিত বাজেট, তো এটা আগে থেকেই আছে, কিন্তু এরপর বাৎসরিক কিছু বন্টনের ব্যাপারে আরও অনেক কাজ আছে। এগুলা বলা হয়েছে যে বিজ্ঞপূর্ণ কাজ, আল্লাহর হুকুম নিয়ে কিছু দায়িত্ব নিয়ে আসেন। এবং ওই রাতে এটা একটা শান্তিময় রাত, এবং এই রাতে যদি কেউ ইবাদত করে তাহলে অনেক বেশি ফজিলত বা সওয়াব পাওয়া যায়। এই হলো এই সূরার আলোচ্য বিষয়। 5টা আয়াত যদি দেখি, 1 নম্বর, আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। হ্যাঁ, এখানে কিন্তু কোরআন উল্লেখ নাই, এ নাজিল করেছি, এটি নাজিল করেছি, মানে এটা এই যে নাজিলের সাথে কোরআনের একটা সম্পর্ক আছে, কারণ প্রতিটা সূরায় একটা শব্দ ব্যবহার হয় একদম নতুন, যেটা আর কোরআনের অন্য কোনো জায়গায় হয়নি। একটা সূরার জন্য একটা আয়াত থাকে নির্দিষ্ট, একদম নতুন, এটা কোরআনের একটা বৈশিষ্ট্য। যাই হোক, এখানে কোরআনকে বুঝাইছে, এটা কোরআনের সিস্টেমে এরকম, যেটা ওই সর্বনাম ব্যবহার করলে ওই আমরা যেমন বিশেষের পরিবর্তে ব্যবহার করি সর্বনাম, ওইটা এখানে ব্যবহার হয়েছে। এরকম অনেক জায়গায় ব্যবহার, এটা কোরআনের একটা সিস্টেম। হ্যাঁ, এখন এই রাতে নাজিল হয়েছে, এই রাতে বলছে কোরআন, তাহলে কোরআনটা আমরা যেটা মনে করি, আমাদের একটা ধারণা যে কোরআন যখন প্রয়োজন হয় তখন আল্লাহ ওইটা লিখে বা তৈরি করে ওইটা জিবরাইল আলাইহিস সালামের মধ্যে নবীর কাছে নিয়ে আসে। ব্যাপারটা এরকম না। এই কোরআনটা, কোরআনের লেখা, এগুলা যে মানুষ যেমন পৃথিবী মানুষ যত ধরনের মানুষ আছে, হ্যাঁ, এরপর নবী রাসূল যে কিতাব, এগুলা কিন্তু আগেই লেখা। হ্যাঁ, এগুলা মানব জাতির, হ্যাঁ, মানব সৃষ্টি, নবী প্রেরণ, এগুলো অনাদিকাল আগে আল্লাহ এগুলো আগে লিখে রাখছে। তাহলে কোরআনটা তাহলে আগেরই লেখা, শুধু এটা এই রাতে এই ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা ফেরেশতাদের জিবরাইল আলাইহিস সালাম এবং আরও অনেক বিজ্ঞ যে ফেরেশতা আছে তাদের দায়িত্বে দেওয়া হয়েছে এই রাতে। এবং এই রাতে যখন দেওয়া হয় এটা একটা বিষয়। আর হলো ওইখান থেকে এই ফেরেশতার হাতে দেওয়ার পরে আবার ওই নবীর কাছেও আসছে, এটা ওই রাতে শুরু হয়েছে। তাহলে প্রথম তো আগেই এটা লেখা, অনেক আগেই লেখা, এটা নবী আসার পরে লিখছে বা যখন প্রয়োজন তখন লিখে পাঠায়, ব্যাপারটা এরকম, এটা আগেই লেখা আছে, সব কিছু আগেই সেট আপ করা। তারপর ফেরেশতার হাতে হস্তান্তর করা হয়। ফেরেশতার হাতে যখন হস্তান্তর করা হয়েছে তখন ওই যখন নবীজির যে 23 বছরের যে নবুয়তের জীবন, ওই 23 বছর ধরে অবস্থার প্রেক্ষিতে প্রেক্ষাপটে এটা পাঠানো হয়েছে। হ্যাঁ, আবার এই যে অবস্থা প্রেক্ষাপট এগুলা যে হবে, হ্যাঁ, এটা আল্লাহ কিভাবে জানলো? এটা হলো ওই যে আল্লাহ যে সব জানে, এটা একটা তার প্রমাণ যে এইসব ঘটনা ঘটবে, মানুষ এরকম করতে পারে, মানুষের ভিতরের খবরও আল্লাহ জানে। এই প্রেক্ষাপটে কিন্তু আল্লাহ এগুলো আগেই লিখে ফেলছে। এটাও একটা কিন্তু মোজেজা বা আল্লাহর যে অসীম ক্ষমতা, যে আগেই সব কিছু বলতে পারে, হ্যাঁ, জানে। এই কোরআনের যে প্রেক্ষাপটগুলো তৈরি হবে এটা আল্লাহ জানে। তাহলে এখানে দুইটা বিষয়, একটা বিষয় হলো এই কোরআন আগেই লেখা, দ্বিতীয় হলো এটা ফেরেশতার কাছে হস্তান্তর করা হয় এই রাতে, এবং এটা সূচনা এই ফেরেশতা থেকে নবীর কাছে আসে এই রাতে। এই তিনটা জিনিস আমরা জানলাম। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই যে ঘটনা, এটা কিন্তু কোরআনে মানে আল্লাহর মাহফুজ যেখানে রাখা ছিল ওখানে ওটা আগে থেকেই জানা বিষয় যে এগুলা ঘটতে মানে ঘটবে। এই ছিল প্রথম এটার ব্যাখ্যা। তারপর 2 নম্বর আয়াত, তুমি কি জানো কদরের রাত কি? 3 নম্বর, কদরের রাত হাজার মাসের চেয়েও বেশি ভালো। কারণ কি? এই যে এই পৃথিবীর শেষ নবী এবং শেষ নবীকে যে এই কোরআন দেওয়া হবে এবং এই কিয়ামত পর্যন্ত চলবে এটা এই কোরআনের মাধ্যমে, এবং এটা গুরুত্ব এই রাতে যেহেতু কোরআন নাজিল হয়েছে, তাহলে কোরআনের সাথে তো পৃথিবীতে কোনো কিছু তুলনা করার মতো না। হ্যাঁ, সমগ্র পৃথিবী কিন্তু এই কোরআন দায়িত্ব নেওয়ার মতো সাহস হয় নাই, এবং কি দায়িত্ব নিলে তারা ভার বহন করতে পারবে না। এত একটা মর্যাদাপূর্ণ এবং ভারী একটা বিষয়, সেটা যখন নাজিল হবে যেই রাতে বা যখন নাজিল হবে তখন তো ওইটা গুরুত্ব পাবে, ওইটার মর্যাদা বেড়ে যাবে। হ্যাঁ, এই যে মানুষের উপরে যে কোরআন দেওয়া হয়েছে এই জন্য কিন্তু মানুষের মর্যাদা বেড়ে গেছে, মানুষের মর্যাদা বেড়ে গেছে। এই জন্য এই রাতের গুরুত্ব হাজার মাসের চেয়ে বেশি। এখানে হাজার মাস বলতে কি 84 83 বছর 4 মাস, এই হাজার মাস হয়, কিন্তু ব্যাপারটা এরকম না। আরবে হাজার বলতে বেশি, হ্যাঁ, সংখ্যাকে বোঝায়, হ্যাঁ, ওই অর্থ ব্যবহার হয়, ঠিক আছে।
আরেকটা বিষয় হলো কদর রাত বলতে কি, কারণ এখানে রাত বলতে আরেকটা বিষয় এখানে বিষয় আছে যে এটা আরবের এখন প্রশ্ন হচ্ছে যে রাতে কদর রাতে কিন্তু সারা পৃথিবীতে তো একই সাথে রাত হয় না, তখন এটা এক এক অঞ্চলে তো একরকম হতে পারে। কিন্তু আরবের বা এই কোরআনের যে বিষয়টা হলো রাত বলতে দিন এবং রাত দুইটাকে একসাথে মানে যৌথভাবে রাত বোঝানো হয়, শুধু রাতকে না। এই আর কি, মানে দুইটা একসাথে দিন রাত মিলে, সেই হিসেবে পৃথিবীর সমস্ত অংশই এটার ভিতরে পড়বে, যেহেতু দুইটা অংশ মিলে। ঠিক আছে। এই তারপর 4 নম্বর আয়াত, ফেরেশতারা ও রূহ এরাতে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়। এই যে ফেরেশতারা এবং রূহ, রূহ বলতে এখানে জিবরিল আলাইহিস সালামকে বলছেন, কারণ জিবরিল আলাইহিস সালাম কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় অনেক স্পেশাল গুরুত্ব দিয়ে আলাদা করে বোঝানো হয়, কারণ আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে অনেক বড় একটা দায়িত্বে বসিয়েছেন। এই জন্য আল্লাহর অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে আনে। তাহলে প্রত্যেকটি হুকুম কি এখানে এই যে পৃথিবীর যত ধরনের প্রাণী আছে তাদের জন্য অনেক কিছু বিষয় জড়িত, এগুলা দায়িত্ব নিয়ে ওই রাতে প্রথম আসমানে চলে আসে ফেরেশতা যারা আছে তাদের জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে। এবং এখানে বিভিন্ন ধরনের বলা হচ্ছে রিজিকের ব্যাপারটা নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা হয়। রিজিক বলতে রিজিকের ভিতরে সবই তো পড়ে, মানুষের শুধু আয় ইনকাম ব্যাপারটা এটা, মানুষের সন্তান, তারপরে কারো ভালো মন্দ সবই তো রিজিকের ভিতরে পড়ে। শুধু খাবারটাকে আমরা রিজিক মনে করি, কিন্তু সব কিছুই সম্মান, ভালো সন্তান, এগুলো রিজিকের অংশ, স্ত্রী, এগুলো নিয়ে আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, এগুলা হুকুম প্রজ্ঞাময় কাজ যেগুলো আছে এগুলা নিয়ে করার জন্য নাজিল হয়। 5 নম্বর, এ রাতটি পুরোপুরি শান্তিময় ফজরের উদয় পর্যন্ত। এটা সমস্ত রাত, এটা দেখা যায় সন্ধ্যা থেকে একবার ভোর পর্যন্ত এই রাতটা শান্তিময়, এবং এই রাতে ইবাদত করলে এখানে অনেক বিভিন্ন ধরনের ইয়ে আছে যে যে ব্যক্তি কদর রাতে ইমানের সাথে এবং আল্লাহর কাছ থেকে প্রতিদান লাভের উদ্দেশ্যে ইবাদতের জন্য দাঁড়ালো, তার পিছনে সমস্ত গুনাহ মাফ করা হয়েছে। এটার গুরুত্ব দেওয়া হয়েছে, মানে এত গুরুত্বপূর্ণ। তবে সব গুনাহ যে মাফ হবে এরকম না, তবে অনেক গুনাহই মাফ হবে, হয়তো ব্যতিক্রম কিছু থাকতে পারে। আরেকটা বিষয় হলো, মানুষ যদি যত অপরাধী করুক না কেন, কাফের, মুনাফিক, মুশরিক বা যে ধরনের কাজই করুক না, যত ধরনের কবিরা গুনাহ করুক, কিন্তু সে যদি মাপ চায় তাহলে আল্লাহ এটা মাফ করে দিতে পারে, এটা একটা সম্ভাবনা আছে এবং আল্লাহ বলছে সেটা। এই রাতে যদি সে কেউ ইবাদত করার মাপ চায় তাহলে হতে পারে।
এই তারপরে এখানে আরেকটি বিষয় হলো যে এই কদরের রাতটা কবে, রমজান মাসে তো বুঝলাম। হ্যাঁ, এখানে আবার আলোচনা করা হয়েছে যে এই রাত বলতে, কদর রাত বলতে কি বোঝায়। এটা হলো সূরা দোকানের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, এ রাতে সব ব্যাপারে জ্ঞান গর্ব ফয়সালা প্রকাশ করা হয়ে থাকে। যে এই রাতে কি কি হয়, এই যে ফেরেশতারা যারা আসে তারা কি করে, এটা এখানে আলোচনা করা হয়েছে। আর হলো এই রাত বলতে কোন রাত বোঝায়, এটা হলো এই যে সূরা বাকারার এখানে আলোচনা করা হয়েছে 185 নম্বর আয়াতে, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। মানে এই যে কদরের রাত, এটা হলো রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই যে কোরআন নাজিল হয়েছে এটা কি রমজান মাসে। কদর রাতটা তাহলে কখন? রমজান মাসে। সূরা বাকারা আলোচনা করেছে। তারপর সূরা দোকানে বলা হয়েছে, একে কি বলা হয়েছে, অবশ্য আমি একে একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। হ্যাঁ, এটা হচ্ছে সূরা দোকানের 3 নম্বর আয়াত, বরকতপূর্ণ রাতে নাজিল করা হয়েছে। মানে এই রাতের এত গুরুত্ব। এখন এই রাত, এই রমজান মাস পাইলাম, কদর রাত বলতে আমরা রমজান মাস পাইলাম। এখন রমজান মাসের কখন, এটা 40টা হাদিস আছে, এটা সবাই ইয়া যে এটা রমজান মাসের শেষ 10 দিনের বেজুর রাত। হ্যাঁ, এটা হাদিস থেকে বর্ণনা করে বেজুর রাত। এই বেজুর রাতের মধ্যে আবার কোনটা এর ভিতরে সবচেয়ে বেশি যেটা বলা হয়েছে, যে কোনো বেজুর রাত হইতে পারে, তবে 27 রমজানটা হলো সবচেয়ে 27 তারিখ। 27 তারিখই সবচেয়ে বেশি বিভিন্ন সাহাবী এবং নবীর হাদিস থেকে আসছে 27 রমজানটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক আছে, এই হলো এই সূরার যে আলোচনার বিষয়। ঠিক আছে, তাহলে আমরা এখানে কোরআন কখন নাজিল হয়েছে, কখন আল্লাহর কাছে ছিল, কখন ফেরেশতার কাছে আসছে এবং কখন নবীর কাছে আসছে, এই বিষয়টা আলোচনা করা হয়েছে। এবং এই রাতে অনেক গুরুত্বপূর্ণ ফয়সালা হয় মানুষের প্রতি, এই জন্য এই রাতে আল্লাহর কাছে চাওয়া উচিত, হ্যাঁ, মাফ করার জন্য বা আরও বিভিন্ন ধরনের মানুষের চাওয়া পাওয়া থাকে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।